আসসালামু আলাইকুম, welcome to my another video. Jhony's Tech ট্রাভেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো সৌদি আরবের pcc ইয়ানি police clearance certificate কিভাবে তুলবেন। আপনারা জানেন সৌদি আরবের বাইরে যারা ভিজিট করেন বা ওয়ার্ক ভিসা যেতে চান তাদের অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের প্রয়োজন হয়, বিশেষ করে ইউরোপ, আমেরিকা এবং সেনজেনভুক্ত দেশের জন্য। সেই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা কিভাবে তুলবেন, পরবর্তী সময় কিভাবে apostille করবেন, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা জানেন আগে পুলিশ ক্লিয়ারেন্স তুলতে গেলে অনেক হ্যাসেল পোহাতে হতো, এখন কিন্তু আপনি আপনার অ্যাপসের মাধ্যমে মাত্র সাতান্ন টাকা চার্জ দিয়ে কিন্তু খুব সহজেই আপনি পুলিশ ক্লিয়ারেন্স তুলতে পারবেন। সেই প্রসেসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন। So let's get started. Okay, চলে আসলাম স্ক্রিনে। যে কোনো একটা ব্রাউজারে গিয়ে লিখবো absher log in. আমি আমার অ্যাপসেরটা লগ ইন করে নিব। অ্যাপসেরটা লগ ইন করার পর দেখুন এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। আমরা প্রথমেই চলে যাব মাই সার্ভিসে। মাই সার্ভিসে যাওয়ার পর একটু নিচে দেখতে পাবেন লেখা আছে জেনারেল সার্ভিস, এটাতে ক্লিক করব। জেনারেল সার্ভিসে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করলেই দেখতে পাবেন absher রিপোর্ট লেখা আছে, আমরা ওটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। প্রথম যে অপশনটা আছে রিকোয়েস্ট রিপোর্ট, এটাতে ক্লিক করব। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। একটু স্ক্রল করে নিচে নামলেই দেখতে পাবেন লেখা আছে ক্রিমিনাল রেকর্ড রিপোর্টস, এটাতে ক্লিক করব। দেন একটু নিচে যাব, আরবিক দেওয়া আছে, আমরা এটা ইংলিশ করে নিব। ইংলিশ করে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। স্ক্রল করলে একটু নিচে নামলেই দেখতে পারবেন দুইটা অপশন আছে। তো আমরা প্রথম অপশনটা কান্ট্রিটা সিলেক্ট করব। কান্ট্রিটা সিলেক্ট করে দিব বাংলাদেশ। বাংলাদেশ সিলেক্ট করার পর এখন দেখুন দ্বিতীয় অপশনটা আছে পারপাস অফ the request, আমরা এখানে পারপাস দিয়ে দিব ভিসা। ভিসা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর দেখুন আপনার এটা কিন্তু এখন আন্ডার প্রসেসিংয়ে চলে গেছে। তো আমরা একটু ব্যাকে চলে যাব। ব্যাকে চলে গিয়ে এখানে দেখুন নিচে দ্বিতীয় নম্বর যে অপশনটা আছে ভিউ প্রিভিয়াস রিপোর্টস, আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখুন রিকোয়েস্ট হ্যাজ বিন অ্যাপ্রুভড হয়ে গেছে। তো আমরা ইস্যুতে ক্লিক করে দিব। এখন ইস্যুতে ক্লিক করার সাথে সাথে দেখুন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়েছে। এখানে টোটাল অ্যামাউন্ট হচ্ছে পঞ্চাশ রিয়াল, এটার সাথে ভ্যাট আছে সাড়ে সাত রিয়াল, টোটাল সাতান্ন রিয়াল পঞ্চাশ হালাল আপনাকে পে করতে হবে। সেজন্য আমাকে পেতে ক্লিক করতে হবে। আমি পেতে ক্লিক করে দিলাম।
পেতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেমেন্ট অপশন আসবে। আপনি পে নাওতে ক্লিক করে টাকাটা পেমেন্ট করে দিবেন আপনার কার্ড থেকে। পেমেন্ট করে দেওয়ার পরে দেখুন সাথে সাথে কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা কিন্তু রেডি হয়ে গেছে। Absher instant report has been issued. তো আমরা চলে যাব ভিউ সার্টিফিকেটে। ভিউ সার্টিফিকেটে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার ক্রিমিনাল ক্লিয়ারেন্স সার্টিফিকেট ইয়ানি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা কিন্তু ইস্যু হয়ে গেছে। এটা শেষ হলো প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে আপনাকে কি করতে হবে, এটাকে সৌদি ফরেন মিনিস্টার থেকে আপনার apostille করতে হবে। আর এই অ্যাপোস্টেলটা যদি আপনি না করতে পারেন, আমার যদি হেল্প প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে এবং ইমেল অ্যাড্রেসে ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা বাজিয়ে দিন। Thank you so much, thanks for watching.